পাওনা সাত হাজার দুশো টাকা আদায় করে দিতে police ঘুষ চাইল এক ব্যক্তির কাছে। উদয়পুর আরকেপুর থানার এসআই কামরুল ইসলাম এই ঘুষ চেয়েছে। থানার ফান্ডের জন্য এ টাকা দাবি করা হয়েছে। অডিও রেকর্ডিং এলো সামনে।
পাওনা টাকা আদায় করার বিনিময়ে কমিশন চাইলেন আরকেপুর থানার সাব ইন্সপেক্টর। এক যুবকের মোবাইলে ফোন করে এই টাকা দাবি করে আরকেপুর থানার সাব ইন্সপেক্টর কামরুল ইসলাম। থানার সাধারণ তহবিলের জন্য এই টাকা দিতে দাবি করেছে কামরুল। একটি মোবাইল রেকর্ড সহ এর প্রমাণ সামনে এনেছেন এক ব্যক্তি। রাজ্যের থানাগুলির বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ নতুন কিছু নয়, প্রায়শই পুলিশের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগ উঠে। আরকেপুর থানার এসআই এর বিরুদ্ধে প্রকাশ্য অভিযোগ আনা হয়েছে, যদিও এই বিষয়ে থানার বক্তব্য পাওয়া যায়নি। অভিযোগ, এক যুবক একজনের কাছ থেকে প্রায় সাত হাজার টাকা পান। এই টাকা ফিরে পেতে তিনি আরকেপুর থানায় জিডি করেন। এই যুবকের দাবি অনুযায়ী আরকেপুর থানার এসআই কামরুল ইসলাম তাকে ফোন করে জানান সে টাকা উদ্ধারের ব্যবস্থা করে দেবে, এর থেকে এক হাজার টাকা কমিশন থানার তহবিলে দিতে হবে। এই বিষয়ে উদয়পুরের এসডিপিওর কাছে অভিযোগ জানানো হয়, কিন্তু এসডিপিও কোনো ব্যবস্থা নেননি। এই ঘটনা প্রকাশ্যে আসতেই পুলিশের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। এমনিতেই নেশা কারবারি পাচারকারীদের কাছ থেকে থানাগুলির ফান্ডে বহু লক্ষ টাকা জমা পড়ে। থানাগুলির খরচ চলে নেশা কারবারি ও পাচারকারীদের কমিশনের টাকায়। কোনো থানার ওসি জোর গলায় বলতে পারছেন না তাদের থানার সব খরচ police প্রশাসন দিচ্ছে। গাড়ির পেট্রোল থেকে শুরু করে কাগজ কেনার খরচ পর্যন্ত বিশেষ তহবিল থেকে থানাগুলি কেনে। এরপর সিনিয়র অফিসারদের খুশামত করার ব্যবস্থা রাখতে হয়। এই পরিস্থিতিতে কামরুল ইসলাম মাত্র এক হাজার টাকা দাবি করেছেন। এদিকে কামরুল ইসলাম কাণ্ডে পুলিশের কোনো বক্তব্য পাওয়া যায়নি, এমনকি police প্রশাসন থেকেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
গেছিলাম তো তারা কমপ্লেন যথাযথ কমপ্লেন রিটার্ন রিটার্ন দায়ের করছে। দায়ের করার পর তারা আমার কাছে এক হাজার টাকা চাইছে যে তারা এক হাজার টাকা তারা জেনারেল ফান্ডে দিয়ে দিলে তারা আমার হেল্প করবো। এটা আমার আমার কলে অ্যাকচুয়ালি কথা হয়েছে। তো কল রেকর্ডিংটা আমরা হায়ার অথরিটি জানাইছি, তখন তারা আমার ভয় দেখাইতেছে যে আমার ফ্রড কেস করে দেবো। ইভেন আমার নামে দেখানো হয়েছে, আমার থানাতে টাকা এসরা যে আমার নামে ফেক জিডি এন্ট্রি করা হয়েছে, যে ওই ব্যক্তি আমার ক্যাশ টাকা দিছে, আমি ওই ব্যক্তির অনলাইন টাকা দিছি, এরকম ট্রানজাকশনটা দেখা আমার নামে ফেক জিডি এন্ট্রি।
আপনার কাছে টাকা খুঁজছে কে? আপনার কাছে টাকা খুঁজছে কে?
কামরুল ইসলাম নামে একজন সাব ইন্সপেক্টর
আচ্ছা, আপনাকে ভয় দেখাইলো কে?
কামরুল স্যার, কামরুল ইসলাম, তারা আমার ফেক কেস দেওয়ার ভয় আছে।
কি কি ভয় দেখাইছে? মানে ফেক কেস বলতে কি কেস?
ফেক কেস বলতে মানে আমার নামে ফেক জিডি এন্ট্রি করা হয়েছে যে আমি তারা মানে তার নামে ফ্রড কেস করতেছি, কমপ্লেন করতেছি, যে মানে এক নম্বর নামে আমি ফ্রড কমপ্লেন করতেছি, এটা লিখেছে আমার নামে ফেক জিডি এন্ট্রি করা হয়েছে।
হুম
এটা কারে কারে জানাইছেন আপনি?
এটা আমি এসডিপিও স্যার জানাইছি, S D P S D P sir sorry S D P sir জানাইছি।
হুম হুম
কি কইছে তাই?
তার কাছে হেল্প করবো, তারা দেখে নিব না, এখন পর্যন্ত টাকাটা পাইছি না।
এখন কি টাকাটা পাইছেন আপনি?
আজকে মানে তোমার বাড়িতে যাওয়ার পরও
police আপনার কাছে এই টাকাটা কিভাবে খুঁজছে?
অনলাইনে কল, সরি কল করে কল করে কল করে এসে আমার কাছে টাকাটা পৌঁছে গেছে।
কল করে এসে
কি কইছে?
কোন অফিসার খুঁজছে এটা কি আপনার জানেন?
হ্যাঁ, আর কামরুল ইসলাম স্যার, আর কি প্রধান
কোন থানা থেকে?
বিষয়টা কি আসলে?
মানে মানে লাভের বিষয় আসলে।
কিসের কথা? হ্যাঁ হ্যাঁ লাভের বিষয় আছে।
কত টাকা?
সাত হাজার দুশো টাকা।
আপনি কি করেন এমনিতে?
আমি অ্যাকচুয়ালি আমি স্টেশনে একটা জব করি, একটা স্টলে।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি যে আমার
আপনি এখন কি চাইতেছেন?
আমি চাইতেছি সরকার যাতে এটা সুষ্ঠু বিচার করে আবার এখানে। আর ইভেন স্যারে আমার ইভেন স্যারে আমার এটা বলছে যে তাই নামে যদি আমি কমপ্লেন করতে চাই, এসপি অফিসে গিয়ে কমপ্লেন করতে পারি বা মিডিয়ার কাছে গিয়ে কমপ্লেন করতে পারি, তাহলে কোনো অসুবিধা হতো না তাহলে কইছে। আর তাহলে ট্রান্সফার করে দিলে তাহলে আমরা এক্সট্রা এক হাজার টাকা কমিশন দিব এরকম কইছে। বাট এটার কোনো কল রেকর্ড নেই, কোনো প্রুফ নেই আমার কাছে।
কেমনে কইছে এই কথাটা?
এই করে আমার থানাতে ডাকায় নিয়ে আসা কয়েছে।
থানাতে ডাকাই নিয়ে?
যখন আমি হায়ার অথরিটি জানাইছি তখন তারা আমার এই কথা কইছে।
থ্রেট দিছে আপনাকে?
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।